আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের হয়তো কাল অথবা পরশু অর্ধবার্ষিক পরীক্ষা। তো অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে তোমরা কি কি পড়বা সেই বিষয়ে আমি তোমাদের সাথে একটা পূর্ণাঙ্গ হান্ড্রেড পার্সেন্ট কমন একটা সিলেবাস নিয়ে আলোচনা করতেছি। তো তোমাদের যদি এগুলো পড়ো, এগুলো থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বো। তো সবার প্রথম আসি কমপ্লিটিং স্টোরি। তো কমপ্লিটিং স্টোরি তোমরা সবার প্রথম পড়বা এ থার্স্টি ক্রো, ঠিক আছে। দুই নম্বরে পড়বা a friend in need is a friend indeed, ঠিক আছে। তিন নম্বর পড়বা black will take no other hue. চার নম্বর যে স্টোরিটা আছে সেটা হচ্ছে the lion and the mouse. পাঁচ নম্বর স্টোরি হচ্ছে slow and steady won the race, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের এই পাঁচটা কমপ্লিট স্টোরি পড়ো, তাহলে এগুলো থেকে তোমাদের পরীক্ষা আসবে। আর প্যারাগ্রাফের মধ্যে কী কী আছে দেখো, my first day at school, birds of Bangladesh, Hason Raja, তারপর হচ্ছে কি দেখো Taj Mahal, my mother, my native village, my hobby, our school, village market, ঠিক আছে। এগুলো যদি তোমরা পড়ো তাহলে এগুলো থেকে তোমাদের কমন। প্রথম পাঁচটা বললো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন। আর ডায়লগ আছে দেখো, ডায়লগ আছে you and a doctor your problem, তারপর হচ্ছে about linking and dislinking of sports, তারপর হচ্ছে কমলাপুর রেলওয়ে, মানে রেলওয়ে দিয়ে একটা ডায়লগ পড়তে হইব। তারপর চার নাম্বার এটা হচ্ছে ট্রি প্লান্টেশন, আর পাঁচ নাম্বার হচ্ছে মিট আফটার লং টাইম, ঠিক আছে। এই পাঁচটা ডায়লগ তোমরা পড়লে তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবো, কোনো সমস্যা নাই। তো শিক্ষার্থীরা আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা আর একটা কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।